যদি খেয়ে পরে ভালো থাকে, এরপরে অতিরিক্ত 52.5 তোলা রৌপ্য থাকে তার কাছে, এর চাইতে বেশি, অথবা 7.5 তোলা স্বর্ণ বা তার চাইতে বেশি, অথবা নগদ অর্থ করে কিছু থাকে, তাহলে তার উপরে যাকাতটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। কোরআনুল কারীমে যেখানে নামাজের কথা বলা হয়েছে সেখানেই আর্থিক দণ্ডবিধি অর্থাৎ যাকাতের কথা বলা হয়েছে। যাকাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সম্পদকে পবিত্র করে দেয়া, অর্থাৎ আপনার সম্পদের ভিতরে গরিবের যে সম্পদগুলো ছিল, প্রত্যেক ধনী ব্যক্তির সম্পদের ভিতরে কিছু কিছু গরিবের সম্পদ থাকে, এই গরিবের সম্পদকে গরিবের হাত পর্যন্ত পৌঁছে দেয়া, এটা হচ্ছে প্রত্যেক ধনীর জন্য সুন্নত না, ওয়াজিব না, বরং ফরজ, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। কোনো ব্যক্তি যদি যাকাত ফরজ হওয়ার পরে যাকাত না দিয়ে থাকে, তাহলে ওই বছরের যতগুলো বছর সে যাকাত দেয়নি, প্রত্যেক বছরের যাকাত তার মাথার উপরে হ্যাঙ্গিং অবস্থায়, ঝুলন্ত অবস্থায় থাকবে। এই কারণে হচ্ছে যাকাত ফরজ। আর কোরআনুল কারীমে যারা যাকাত দেয় না তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রৌপ্য জমা করে রাখে যাকাত দেয় না, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য মর্মন্তুদ শাস্তির দুঃসংবাদ শোনাতে বলা হয়েছে। সুতরাং যাকাত আমাদেরকে দান করতে হবে। এবার যাকাতের পরিমাণটা কতটুকু? কোনো ব্যক্তির যদি খেয়ে পরে ভালো থাকে, এরপরে অতিরিক্ত 52.5 তোলা রৌপ্য থাকে তার কাছে, এর চাইতে বেশি, অথবা 7.5 তোলা স্বর্ণ বা তার চাইতে বেশি, অথবা নগদ অর্থ করে কিছু থাকে, তাহলে তার উপরে যাকাতটা ফরজ হয়। যাকাতটা তার উপরে তাহলে ফরজ। রাখবেন, যাকাত হচ্ছে ধনীর জন্য দেয়া ফরজ, গরিবের জন্য নেয়া ফরজ না। আমাদের সমাজে যাকাত গরিবরা ধনীদের কাছে আসে নেয়ার জন্য, বরং ইসলামে উল্টো করতে বলা হয়েছে, অর্থাৎ ধনীর উচিত সে তার মাথার উপর থেকে ফরজিয়াত বাতিল করার জন্য, অর্থাৎ গুনাহ মুক্ত থাকার জন্য গরিবের দরজায় গিয়ে যাকাত দেওয়া। যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি বলে আমাদের সমাজে কিছু শয়তানি টার্ম শুরু হয়েছে। এই শাড়ি, লুঙ্গি এগুলো হচ্ছে আমাদের সমাজের এক শ্রেণীর নেতাকর্মী, রাজনৈতিক নেতাকর্মীদের বানানো টার্ম। ইসলামে যাকাতের শাড়ি বা যাকাতের লুঙ্গি বলতে কোনো শব্দ নেই। ইসলামে বলা আছে শুধুমাত্র যাকাত। যাকাত টাকা দিয়ে দেওয়াটাই সবচাইতে বেশি যুক্তিযুক্ত, যাতে করে সে একজন গরিব বা দরিদ্র মানুষ সে তার ইচ্ছা মতো করে যাকাতটাকে খরচ করতে পারে।